নমস্কার সবাইকে, বিথির কুকিং অ্যান্ড ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? আমিও কিন্তু ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, পেঁপের প্লাস্টিক চাটনি। এই চাটনিটা করতে কিন্তু পেঁপে আর লেবুটাই মেন লাগবে। আর পেঁপেটা কিন্তু আমি এখানে অর্ধেকটা নিয়েছি এবং কিভাবে কেটেছি সেটাও দেখিয়ে দিলাম। এর সাথে আমার লাগবে কাজু বাদাম, আর সাথে আছে কিশমিশ, আর নিয়েছি দুটো এলাচ, আছে পরিমাণ মতো চিনি আর লেবু। এখানে কিন্তু দুটো লেবু নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি প্রথমেই পেঁপে সিদ্ধ করে নেব এবং যে পেঁপেগুলো আমি চাক চাক করে কেটেছি সেটাই আগে দেব। এটা একটু ফুটে গেলে আমি এর মধ্যেই কুচনো পেঁপেটাও দিয়ে দেব। অনেকে কিন্তু একরকম করে পেঁপে কেটেই এই চাটনিটা করতে পারেন, সেটাও কিন্তু খারাপ হয় না, তবে দুরকম করে দিলে ভালো হয়, এই জন্য আমি দুইভাবেই দিয়েছি। এটা বাংলাদেশে হয়তো সেরকম চল নেই, কিন্তু ইন্ডিয়াতে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই পেঁপের প্লাস্টিক চাটনিটা পাওয়া যায় এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁপেটা দেখে নিলাম, সিদ্ধটা মোটামুটি হয়ে গেছে। এখন কিন্তু আমি পেঁপেটা নামিয়ে ফেলবো এবং একটা ছাকনার সাহায্যে তুলে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। খুব বেশি কিন্তু গলিয়ে ফেলা যাবে না, আবার যে সিদ্ধ হয়নি এমনও কিন্তু করা যাবে না, কারণ পরে চিনির রসের মধ্যে কিন্তু এই পেঁপেটা আর সিদ্ধ হবে না। তবে সফট যাতে হয় এরকম পদ্ধতিতেই কিন্তু আমাদের পেঁপেটাকে সিদ্ধ করে নামাতে হবে। আর এই যে পেঁপের জলটা আমি ফেলে দেবো এবং পেঁপেটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি পরিমাণ মতো চিনি নিয়েছি। আমি এখানে কিন্তু অর্ধেকটা পেঁপে ব্যবহার করেছি, আর তার সাথে 250 গ্রাম না হলেও কাছাকাছি গেছে চিনির পরিমাণটা। এটা কিন্তু লেবুর রসের উপরই নির্ভর করে, লেবুর রসটা অনেকে বেশি দিলে চিনির পরিমাণটাও একটু বেশি লাগবে। আমি দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই রসটাকে বেশ করে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কাজু আর কিশমিশটা, এবং সব শেষে আমি পেঁপেটাও দিয়ে দেব। খুবই সহজভাবে এই রান্নাটা করা যায় এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার পরিবারে কিন্তু যদিও আমি এই প্রথম এই পেঁপের চাটনিটা করেছি, কিন্তু সবাই পছন্দ করেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে ফেলি ছোট্ট একটা রেসিপি যখন। এই তো চিনির রসটা কিন্তু একটু আঠালো হলে এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুটাকে কিন্তু আমি আগে থেকেই বাটিতে চিপে রেখেছি।
তেমন কোনো কিছুই লাগে না, জাস্ট পেঁপে, লেবু আর হাতের কাছেই কাজু কিশমিশ থাকলে সেটা একটু দিলেই কিন্তু এই চাটনিটা অসাধারণ লাগে খেতে। এই তো আমি লেবুর রসটাও দিয়ে দিলাম। আর সামান্য কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এবং রসটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। আর এটা নামিয়ে ফেলার পর কিন্তু আরও একটু জমে যায় এবং আঠালোর মতো দেখা যায়। এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল আমার পেঁপের চাটনি বা প্লাস্টিক চাটনি। এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন।